গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শত সহস্র কোটি প্রণাম শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে, প্রণাম তার লীলা সঙ্গিনী বড় মা শ্রীচরণে, প্রণাম জানাই শ্রী শ্রী বড়দার শ্রীচরণে, প্রণাম বর্তমান আচার্যদেব শ্রীচরণে। এখানে উপস্থিত সঞ্চালক দাদা, উপস্থিত ভক্তিবতী মায়েরা, ভক্তিপ্রাণ দাদারা এবং ছোট ছোট সকলকে আমার আনন্দিত জয়গুরু জানিয়ে দু চার কথা বলি। প্রথমেই বলি, একটা ঠাকুরের একটা গল্পে প্রথমেই যাই। ঠাকুর তখন নাট মন্দিরে, ঠাকুর নাট মন্দিরে বসে আছেন। ঠাকুরকে উপবিষ্ট যারা ঠাকুরের সঙ্গে সবসময় থাকতেন তারা চারিদিকে ঘিরে ঠাকুরকে বসে আছেন। বরদা, বরদার প্রবেশ হচ্ছে, বরদা ঠাকুরের সামনে দিয়ে এগোচ্ছেন। বরদা তখন দেখছেন সচিন বলে একজন আছেন, কাঠমিস্ত্রি ছিলেন পেশায়। তাকে বলছেন, সচিনদা সচিনদা আপনি কি একটা কাম করতে পারেন? সচিনদা বলে, আপনি অনুমতি দিলেই পারি। বরদা বলছেন যে আপনার না বহুত দিনের একটা সুপ্ত ইচ্ছা যে ঠাকুরকে একটা আরাম কেদারা বানিয়ে দেন, আপনি যদি বানিয়ে দেন তো তাহলে আমার বহুদিনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়। সচিনদা বলছেন, অবশ্যই পারবো, আপনি অনুমতি দেবেন আর ঠাকুর যদি আদেশ দেয় পারবো না বলে এমন তো কোনো কথা নেই, আপনার আদেশে আমি পারবো। যথারীতি পরের দিন সচিনদাকে বরদা বললেন, কাঠ ফাট সব আনা রয়েছে, তুমি কাজ শুরু করো। বরদা অনুমতি দিলেন এবং ঠাকুর আশীর্বাদ দিলেন। সচিনদা ঠাকুরের নাট মন্দিরের অদূরে বসে কাঠের কাজ করছেন। দু তিন দিন কাজ করার পর কাজ প্রায় শেষের দিকে। ঠাকুর প্রতিদিন সব কাজের মধ্যে ফাঁকে অপলক দৃষ্টিতে ওই কাজ নিরীক্ষণ করছেন। ওনার কাজ শেষ হয়ে যাওয়ার পর সচিনদা ঠাকুরকে বলছেন, ঠাকুর আমার তো আরাম কেদারা তৈরি হয়ে গেছে। ঠাকুর বলছেন, ঠিক আছে, তাহলে একটা কাজ করা যায়, কাল সকালে তুমি এসো, আমি তোমার সঙ্গে গিয়ে আরাম কেদারা দেখে আসবো, তুমি এখন বড়দার ঘরের সামনে যে জায়গাটা রয়েছে ওখানে রেখে আসো। যথারীতি সেই কাজ পরের দিন ঠাকুরকে নিয়ে শচীনদা ওখানে যান এবং ঠাকুর খুব সূক্ষ্মাতি সূক্ষ্ম, মানে খুব যত্ন সহকারে আরাম কেদারাটা দেখতে থাকেন। দেখতে দেখতে ঠাকুর বলেন যে এর তো বাঁদিকটা একটু নিচু হয়ে গেছে, বসলে তো ভেঙে যাবে। শচীনদা বলেন, না ঠাকুর ভাঙবে না, ও ঠিকঠাক আছে, একটু ইয়ে আছে, ও গোজামিল দিয়ে মাইরা দেবো, হয়ে যাইবে ঠিকঠাক। ঠাকুর বলছেন, না, তুমি গোজামিল নয় কাঠে দেবে, কিন্তু তোমার এই গোজামিল দেওয়ার ফলে তোমার চরিত্রে, তোমার মনে উল্টো দিক থেকে যে কত গোজামিল ঢুকবে সে কি মনে একবার ভাবছো তুমি? বলছে, না ঠাকুর সেটা তো ভাবি নাই। তাহলে তুমি এরকম গোজামিল দিও না, গোজামিল দিতে গেলে আমাদের জীবনটাই গোজামিল হয়ে যাবে। ঠাকুর বলছেন, এইভাবে গোজামিল দিতে দিতে তুমি আর এগোতে পারবে না মনু। তারপর থেকে ঠাকুরের কাছে উনি ক্ষমা চেয়ে আবার ভালো করে উনি তৈরি করেন সেই কাঠের আরামকে দ্বারা। যাই হোক, এইভাবে ঠাকুর প্রতিটা সব জায়গায় বুঝিয়ে দিয়েছেন যে কোনো কিছুতেই গোজামিল দেওয়া বা শর্টে কিছু করা যাবে না। ঠাকুরের কিছু ভাবতে হলে ঠিক ঠিক করেই ভাবা উচিত। যাই হোক, ঠাকুরের আরেকটি ছোট্ট কথা বলি। ঠাকুর বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলেন। ঠাকুর এক জায়গায় বলছেন, সালটা উনিশশো সাতান্ন সাল, আনন্দবাজার সম্পাদককে ঠাকুর ডেকেছেন, তার নাম হচ্ছে মিস্টার ভট্টাচার্য। ঠাকুর তাকে ডেকে বলছেন যে মিস্টার ভট্টাচার্যবাবু, আমি আমার জীবনে কাউকে কোনো উপকার করতে পারলাম না। বলছে কেন? ঠাকুর বলছেন, সবাই তো আমার নিজের লোক, পরোপকার আমার এই জীবনে আর করা হলো না। এরপর ঠাকুর উনিশশো বাষট্টি সালে তদানীন্তন পশ্চিমবাংলার অর্থমন্ত্রী ছিলেন শঙ্কর দাস ব্যানার্জি, তাকে ঠাকুরকে তার ভদ্রলোক প্রশ্ন করেন, মানে অর্থমন্ত্রী প্রশ্ন করেছিলেন যে আপনার এই যে সৎসঙ্গ চালান, এতে আয় বা ব্যয় কি? ঠাকুর বলছেন, আয় আমার মানুষ আর ব্যয় আমার ভালোবাসা। ঠাকুরের প্রতিটা কথায় এত যুক্তি, এত কিছু, তা এই সাধারণভাবে বোঝা যাবে না, একটু খেয়াল করলে বা গভীরভাবে ভাবলেই বোঝা যাবে। উপস্থিত সকলকে আমার আনন্দিত জয়গুরু জানিয়ে বক্তব্য শেষ করছি।